করুন। ফটোগ্রাফি কি জায়েজ? ফটোগ্রাফি প্রফেশন থেকে আয়কৃত টাকা কি জায়েজ নাকি না জায়েজ? ফটোগ্রাফি এটা সম্পর্কে আজকের বিশ্বের ওলামাদের দুইটা মত আছে। অনেক ওলামা একরাম বলেন সকল প্রকার ফটোগ্রাফি হারাম, আর অনেক ওলামা একরাম বলেন যে ফটোগ্রাফি এটা জায়েজ আছে। ছবি তোলার পরে যখন এটা সফট কপি থাকে, ডিজিটাল পদ্ধতিতে যে ছবি তোলা হয় এটা সফট কপি থাকে মোবাইলে ক্যামেরায়, এটা হলো আয়নার মতো। একটা মানুষের পাশে একটা আয়না রাখলে সেরকম সেখানে যেরকম দেখা যায় এটা ওইরকম। এটা নতুন আরেকটা মানুষ সৃষ্টি করা না, যেটা অঙ্কন করার মধ্যে হয়, মানুষকে দেখে দেখে আরেকটা অঙ্কন করে বা তার মূর্তি তৈরি করে, তার ছবি আলাদা আঁকে দেয়ালে বা কোনো কাগজে বা পাথরে কোনো জায়গায়, এটা এক জিনিস, এটা হারাম। এটা হারাম হওয়ার পরে কোনো সন্দেহ পৃথিবীতে কোনো আলেমের নাই। কিন্তু ফটোগ্রাফি যেটা অরিজিনাল, সেখানে কোনো প্রকার অঙ্কন সংকন নেই, হুবহুটা, ওইটা যতক্ষণ পর্যন্ত কাগজ আকারে প্রিন্ট না করে বের করা হবে, সব ভেতরে থাকবে, ধরা ছোঁয়া যায় না, ততক্ষণ পর্যন্ত এটাকে অনেক ওলামা একরাম কি বলেছেন, জায়েজ বলেছেন। ফটোগ্রাফি বিজনেস যদি কেউ করে, বিশেষ করে আপনার ছবি তোলার কাজ স্টুডিওতে যারা করছেন, এরকম যদি কেউ করেন, সেটা মানুষের প্রয়োজনে, যেমন আইডেন্টি কার্ডের জন্য, পাসপোর্টের জন্য বা জরুরি কাজে ছবি তোলার জন্য যদি কেউ এই কাজ করেন, সেটা ইনশাআল্লাহ এই মত ওলামাদের মত অনুযায়ী কি হবে না, হারাম হবে না।